বিশ্বের বিভিন্ন দেশে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। বিশেষত প্রবাসী বাংলাদেশি নিজেদের মতো করে উদযাপন করেছেন দিনটি। জামাতে নামাজ আদায়ের পর পরিবার বন্ধুদের সঙ্গে ভাগাভাগি করে নিয়েছেন ঈদের আনন্দ। তবে মন পড়েছিল দেশে স্বজনদের কাছে।
ত্যাগের মহিমায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। ৩০০রও বেশি মসজিদ ও খোলা আকাশের নিচে বিশ্বের বিভিন্ন ভাষাভাষী মুসলিম নামাজ আদায় করেন। Queens, Brooklyn, Bronx, Manhattan, Staten Island সহ আশেপাশে ২৫০টিরও বেশি স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। স্থানীয় আর মূলধারার নেতৃবৃন্দ ঈদের শুভেচ্ছা জানান।
Schools today, but that we are pushing our city to deliver resources for our community in Bangla.
মসজিদ আবু হুরায়রা একজন ট্রাস্টি বোর্ডের সদস্য, মসজিদের পক্ষ থেকে সবাইকে দেশে বিদেশে এবং আমেরিকায় যারা আছেন সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা।
যুক্তরাষ্ট্রের নিউ জার্সির বাংলাদেশি অধ্যুষিত পেটারসন সিটিতে উদযাপিত হল পবিত্র ঈদুল আজহা। বিভিন্ন মসজিদের আয়োজনে বিভিন্ন পার্ক এবং স্টেডিয়ামের খোলা আকাশের নিচে ঈদুল আজহার বেশ কয়েকটি বিশাল জামাত অনুষ্ঠিত হয়েছে। পেটারসনের ঈদের জামাতগুলোতে স্থানীয় রাজনীতিক, সমাজসেবী, ব্যবসায়ী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ প্রবাসের সকল শ্রেণী পেশার হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। বিশ্ব মুসলিম উম্মাহর দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদুল আজহা। মিশিগানে বাংলাদেশি আমেরিকানদের পরিচালনায় খোলা আকাশে ওয়ারেন শহরের হেলমিচি পার্কে একমাত্র ঈদ জামাত এবং প্রায় ২৫টি মসজিদে একাধিক ঈদের নামাজ আদায় করেন মুসল্লিরা। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আনন্দ উৎসব এবং ভাবগাম্ভীর্যের মাধ্যমে পবিত্র ঈদুল আজহা উদযাপন করেছে প্রায় ৬০ লাখেরও অধিক মুসলিম জনসংখ্যার দেশ ফ্রান্স। রাজধানী প্যারিসের গ্র্যান্ড মসজিদ প্যারিস সহ প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত এলাকা ওভারভিলিয়ে, মেট্রোহোর্স, পান্তা, লা কর্নভ, ববিনি, স্তা, সার্সেল এবং আশেপাশে এলাকার বাংলাদেশি মসজিদগুলোতে একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে।
সবার জন্য ঈদের অফুরন্ত শুভেচ্ছা। ঈদ মুবারক।
দোহার নবাবগঞ্জ সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা।
প্যারিস থেকে সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্রান্স শাখার পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।
বরিশাল বিভাগ কমিটি ফ্রান্সের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।
নামাজ শেষে প্রবাসী বাংলাদেশিরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একে অপরের সাথে কুশল এবং ঈদের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি বিশ্ব মুসলিম উম্মাহকে ঈদের শুভেচ্ছা জানান।
সীমানা পেরিয়ে দেশ থেকে দেশান্তরে ঈদের আনন্দ ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। ইতালিতে সকালে রঙিন পাজামা পাঞ্জাবি পরে ঈদগাহ ময়দানের দিকে ছুটে চলার মধ্য দিয়েই বাংলাদেশিদের ঈদ আনন্দ শুরু। ঈদের জামাতের পর চলে কোলাকুলি ও কুশল বিনিময়। তবে উৎসবের হাসির ফাঁকে লুকিয়ে থাকে দীর্ঘশ্বাস দেশের জন্য। লেবাননে পুনরায় নতুন করে ইসরায়েলি আগ্রাসনের শঙ্কায় ঈদ কেটেছে বাংলাদেশিদের। সালোমিতে ঈদের নামাজ আদায় করে কয়েক শত বাংলাদেশি। আলোর পথ ইসলামী সংগঠনের উদ্যোগে হয় এই আয়োজন। নির্বিঘ্নে ঈদের নামাজ আদায় করতে পেরে খুশি বাংলাদেশিরা। কাতারে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। দেশটির বাংলাদেশ অ্যান্ড কলেজ মাঠ ছাড়াও পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। দলমত নির্বিশেষে বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয় বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের জামাত। পর্তুগালের রাজধানী লিসবনে বৃহৎ পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। রাজধানী লিসবনের মার্তিম মনিজ পার্কে বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে আয়োজিত প্রধান জামাতে প্রায় ৭,০০০ মুসল্লি একই সঙ্গে ঈদুল আজহার নামাজ আদায় করেন। DBC news desk.